দীর্ঘ ৩৫ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও বজবজের রাজপথে গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা। এ উপলক্ষে বজবজ শহর জুড়ে তৈরি হয়েছে সাজো সাজো রব এবং উৎসবের এক নতুন আমেজ, রথযাত্রা। আর এই রথযাত্রা উপলক্ষে চলছে বিভিন্ন প্রান্তে বিশেষ আয়োজন। বিশেষ খবর অনুযায়ী প্রায় ৩৫ বছর ধরে বন্ধ ছিল বজবজ চিত্রগঞ্জ কালীবাড়ির রথ টানা। প্রতি বছর রথের দিন পুজো হলেও রথটিকে আর রাজপথে বের করা হতো না। কালীবাড়ির প্রাঙ্গণেই বসত মেলা, কিন্তু রথযাত্রার মূল আকর্ষণ অর্থাৎ রথ টানা ছিল অনুপস্থিত। সেই দীর্ঘ বিরতির পর অবশেষে এই বছর বজবজ চিত্রগঞ্জ কালীবাড়িতে আবারও টানা হবে রথ। কালীবাড়ি থেকে রথ বেরিয়ে বজবজ চৌরাস্তার শিব মন্দিরে মাসির বাড়িতে যাবে, যা রীতি অনুযায়ী জগন্নাথ দেবের রথযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ। এই ঐতিহাসিক রথযাত্রা ঘিরে বজবজ শহর জুড়ে এখন উৎসবের আমেজ। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে রথযাত্রা সম্পন্ন করার প্রস্তুতি চলছে জোর কদমে। এই রথের এক দীর্ঘ ইতিহাস রয়েছে। স্বর্গীয় জগন্নাথ দাস বজবজ হালদার পাড়ার নিবাসী ১৯৮০ সালে তার নিজ বাড়ির এই রথটি রক্ষণাবেক্ষণ এবং পূজার জন্য কালীবাড়ির তৎকালীন কমিটিকে দান করেছিলেন। এরপর থেকে মাত্র ২ থেকে ৩ বার কালীবাড়ি থেকে রথযাত্রার দিন রথ বের হয়েছিল। সময়ের সাথে সাথে কালীবাড়ির সেই রথ বিকল হয়ে ভগ্নদশায় পরিণত হয়, যার কারণে রথযাত্রার দিন এটিকে আর বের করা সম্ভব হতো না। রথ টানা না হলে রথযাত্রার সময় নিয়মিত পুজো হতো এবং মেলাও বসত, কিন্তু রাজপথে রথ নামার আনন্দ থেকে বঞ্চিত ছিল বজবজবাসী। কালীবাড়ি কমিটির আর্থিক অবস্থা সেই রকম সচ্ছল না থাকার কারণে এতদিন রথ সারানো যায়নি। তবে এবার এই দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাতে এগিয়ে এসেছেন একজন অজ্ঞাত পরিচয় ভক্ত। নাম প্রকাশে অনিচ্ছুক এই ভক্ত রথ বিকল হয়ে পড়ে খবর শোনা মাত্রই এই বছর রথ পুনর্নির্মাণের কাজ শুরু করেন। রথযাত্রার আর মাত্র দুদিন বাকি, আর সেই কারণেই দিনরাত এক করে জোর কদমে চলছে রথ তৈরির কাজ। গত বছর এই একই ভক্ত পুরী থেকে নিম কাঠের বিগ্রহ নিয়ে এসেছিলেন এবং সেটিকে এখানে প্রতিষ্ঠা করা হয়। এবছর তিনি সম্পূর্ণ নিজ উদ্যোগে রথ পুনর্নির্মাণ করাচ্ছেন। তার এই নীরব উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। প্রায় ৩৫ বছর পর বজবজের রাজপথে জগন্নাথ দেবের রথের এই প্রত্যাবর্তন নিঃসন্দেহে স্থানীয়দের জন্য এক বিশাল আনন্দের খবর। এই রথযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি বজবজের মানুষের কাছে ঐতিহ্যের পুনরুজ্জীবন এবং এক নতুন আশার প্রতীক। দক্ষিণ ২৪ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
টানা দেখিনি।
তাও কতদিন রথ টানা বন্ধ রয়েছে?
প্রায় ৩৫ বছরের বেশি রথ টানা বন্ধ আছে, ৩৫ বছরের বেশি।
রথের দিন কি শুধু পুজোই হতো?
রথের দিন ওই রথে পুজো হতো, জগন্নাথ দেব আসতেন। আগে এই রথটা ছিল আর কি সামনের মাঠের কাছে, ওইখানটাতে রথটা মাঠে বার করা হতো, ওখানটায় পুজো হতো, পুজো হয়ে জগন্নাথ দেব ভেতরে চলে যেতেন।
আচ্ছা,
আর বেশ বিগত কয়েক বছর জগন্নাথ এইখানে রথ থাকতো, এখানেই হতো।
রথ টানা হতো না।
না, রথ কোনোদিনই টানা হয়নি।
এই বছর তো রথ টানা হবে, কেমন লাগছে?
সেটা তো ভালোই লাগছে, মানে জগন্নাথ দেব এই মানে আমাদের বজবজের রাজপথে বেরোবেন, সমস্ত মানুষকে। আর বজবজের আবেগ হচ্ছে বজবজ কালীবাড়ি, তো সেই আবেগ, বজবজবাসীর আবেগকে মানে কি বলবো, আনন্দের তাড়নায় এই যে রথ বেরোবে, সেটা প্রতিটা বজবজবাসীর কাছে একটা মানে পাওয়া, বিশাল পাওয়া। তাদের মনের মানে জিনিস, ভগবান রাস্তায় বেরোচ্ছেন, সেটা পাওয়া তাদের কাছে।
দীর্ঘ 35-36 বছর পরেই রথ টানা হবে।
হ্যাঁ, দীর্ঘ ৩৫-৩৬ বছর পরেই রথ বেরোচ্ছে।
কি কি আয়োজন থাকছে রথকে ঘিরে?
রথের দিন আয়োজন বলতে গেলে প্রথম এখন তো ঠাকুরের স্নানযাত্রা দিকে শুরু হয়েছে, স্নানযাত্রা চন্দনযাত্রা, অক্ষয় তৃতীয়ায় চন্দনযাত্রা হয়েছে। চন্দনযাত্রা হয়ে যাওয়ার পরে ঠাকুরের আমাদের স্নানযাত্রা হয়েছে। স্নানযাত্রার পরে ঠাকুরের অবসরকালীন চলছে, এখন ঠাকুরের সেবা পরিচর্যা চলছে। এরপরে কাল সন্ধ্যেবেলা হবে ঠাকুরের নবযৌবন বেশ আর নেত্রোৎসব। কালকে প্রথম ঠাকুর দর্শন দেবেন, কাল বিকালবেলা দর্শন হবে। তারপরে দ্বিতীয়ার দিনকে 56 ভোগ হয়ে যাওয়ার পরে ঠাকুর উঠবেন হচ্ছে রথে, একদম তারপরে বেরোবে।
তারপর এখান থেকে।
কারণ হচ্ছে রথে ওঠার পরে রথে একটা দর্শন হবে, কারণ শাস্ত্রে বলা আছে রথে তু বামনং দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যতে, অর্থাৎ রথে বামনরূপী জগন্নাথ যখন ওঠেন তাকে দেখা মাত্র পুনর্জন্ম হয় না। তাই জন্য জগন্নাথদেব রথে উঠবেন, রথে উঠে উনি তারপর রাজপথ পরিভ্রমণ করে একদম সোজা আমাদের চৌরাস্তার ওখানে শিব মন্দিরে গিয়ে উনি অবস্থান করবেন 7 দিন। রাহুল মাইতি।